আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি আলোচনা করব আন্তর্জাতিক একটি বিষয় নিয়ে। রিসেন্টলি bbc সহ বেশ কিছু সংবাদ মাধ্যমে এই বিষয় নিয়ে একটি আলোচনা চলছে এবং সে বিষয় নিয়ে মূলত আমি আলোচনা করব। চীন, বাংলাদেশ এবং পাকিস্তানের একটি অ্যালায়েন্স নিয়ে একটি আলোচনা চলছে। বেশ কিছু বিশ্লেষণও হয়েছে যে আসলে অ্যালায়েন্সটা কি আসলে হতে যাচ্ছে বা এই অ্যালায়েন্সটা হলে ভারতের কি সমস্যা হতে পারে বা ভারত কোন ধরনের সমস্যায় পড়তে পারে, সেই ধরনের বিষয় নিয়ে বেশ চর্চা চলছে। সে বিষয় নিয়ে আমি মূলত আজকে আলোচনা করব। শেষ পর্যন্ত আমার আলোচনাটা শুনবেন ধৈর্য ধরে, এই আশাবাদ ব্যক্ত আমি আপনাদের করি। এখন আরেকটা কথা বলি, সেটা হলো অবশ্যই আমার এই চ্যানেলটা যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন। এখন আসি আমার মূলত মূল টপিকে। খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে আলোচনাটা, কারণ আমি কয়েকটা বিশ্লেষণ করেছি এখানে যে মূল পটভূমি বা প্রেক্ষাপটটা কি, কেন এই আলোচনাটা এসে দাঁড়ালো বর্তমান সময় বা একদম খুব রিসেন্ট সময় যদি আমি বলি যে বেশ কিছু ঘটনার মধ্যে দিয়ে বা কিছু ঘটনার যে পটভূমি তৈরি হয়েছে সেই পটভূমির জায়গা থেকেই বলা যায় যে আমি এই আলোচনাটা করব। প্রথমে যে বিষয়টা আসে china কে নিয়ে। china কি করেছে? china বেশ কিছু ইনিশিয়েটিভ নিয়েছে, যে ইনিশিয়েটিভের মাধ্যমে পুরো এই দক্ষিণ পূর্ব এশিয়াকে বা তাদের যেই বাণিজ্যিক একটা হাব তৈরি করেছে। pakistan যদি আমি বলি, বাংলাদেশ আমি যদি বলি, নেপাল, ভুটান, মিয়ানমার সহ বেশ কিছু যেই ভারতকে ঘিরে বলা যায় যে যেই দেশগুলো রয়েছে সেই দেশগুলোর প্রতি একটি একদম বলা যায় যে সুনজর দিয়েছে, যেটার কারণে ভারতকে এক ধরনের কোণঠাসা করে ফেলেছে, এই ধরনের একটা বিষয় আলোচনা এসছে। এবং চীন কিন্তু এই অঞ্চলের প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবে ভারতকে, এটা আমরা মোটামুটি সবাই জানি বা বুঝি। ভারতের সঙ্গে বিরোধের জায়গাগুলো কি, একদম যদি আমি পটভূমি আকারে যদি একটু স্টেপ বাই স্টেপ আলোচনা করি, সেটা হচ্ছে যে সীমান্ত, ভারতের লাদাখ অঞ্চলে এবং অরুণাচল যে প্রদেশ সেটার পাশাপাশি যে অবস্থা, যে বর্ডারটি আছে সেই বর্ডার নিয়ে মূলত তাদের একটি দ্বন্দ্ব রয়েছে। এবং স্ট্রিং অফ পার্লস, যেটা ভারতের চারপাশে বলা যায় যে বন্দর নির্মাণ করে একটা কৌশলগত অবস্থান তৈরি করা, সেটাকে তারা স্ট্রিং অফ পার্লস বলে থাকে। সে বিষয়টাও তাদের একটি দ্বন্দ্বের কারণ রয়েছে। এবং Belt and Road Initiative BRI, সেই বিষয়টাও কিন্তু বেশ বলা যায় যে শক্তপোক্তভাবে bangladesh এবং pakistan এর মধ্যে যে একটা বিশাল বিনিয়োগের ক্ষেত্র তৈরি করেছে, সেই বিনিয়োগের ক্ষেত্র থেকেই এই বলা যায় একটি চাপ তৈরি করেছে ভারতের উপরে। সেই চাপটা কিন্তু ভারত রিয়েলাইজ করছে। আমি কেন কথাটা বলছি যে ভারত কেন চাপ, এটা আমি এখান থেকে বসে ভারত কি চাপ অনুভব করছে সেটা তো আসলে বলাটা খুব বুদ্ধিমত্তার বিষয় হবে না। সেটা একদম খুব রিসেন্ট আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। ভারতের সেনাপ্রধান যিনি আছেন তিনি এই একটি বক্তব্য দিয়েছে। মূলত সেই বক্তব্য থেকেই বিভিন্ন মিডিয়া বা bbc এটা নিয়ে একটি রিপোর্ট করেছে। সেই জায়গা থেকে বলা যায় যে ভারত একটা সন্দেহের জায়গা বা ভারত একটা চাপ অনুভব করছে। ভারত pakistan কে নিয়ে, চীনকে নিয়ে বা bangladesh কে নিয়ে তাদের একটা বলা যায় যে ট্রায়াঙ্গেল একটা রিলেশনশিপ, গুড রিলেশনশিপ, যেটা আসলেই সামরিক বাণিজ্যিক এই বিষয়গুলোর উপরে একটা চাপ তৈরি করছে, সেটা অনুভব করেছে এবং তাদের সেনাপ্রধানও সেই জিনিসটা অভিব্যক্তি পেশ করেছে এবং সেই জায়গা থেকে আলোচনা। কারণ ভারত চাপ অনুভব করছে না করছে সেটা আমি ব্যক্তিগতভাবে বলার কেউ নয়, তাদের অবস্থান থেকে মূলত এই আলোচনা হচ্ছে। এখন আসি আমরা pakistan এর দিক থেকে যদি আমি বলি, pakistan যেটা বিষয় যে কাশ্মীর নিয়ে মোটামুটি তিনটা যুদ্ধ হয়েছে, pakistan এর সাথে একটা বিরোধ এই জায়গায় রয়েছে, কাশ্মীর নিয়ে একটা বিরোধ রয়েছে, বা ভারত মনে করে যত সন্ত্রাসবাদ ভারত হচ্ছে সেই জায়গাটা পাকিস্তানই এই ধরনের সন্ত্রাসবাদ করাচ্ছে। বা রিসেন্টলি যদি আমি পেহেলগামে যে ঘটনা, সেটাতে মোটামুটি বলা যায় যে সরাসরি কোনো প্রমাণ ছাড়াই pakistan এর উপরে একটা দোষারোপ করে দিয়েছে, বা তারা মনে করে যে পাকিস্তানই হচ্ছে যে এই অঞ্চলে সন্ত্রাসবাদের জন্য মূল কাঠামো বা মূল কারিগর। তো আরেকটা বিষয় হলো যে চীনের সাথে সরাসরি পারমাণবিক এবং অস্ত্র সংক্রান্ত যে বিষয়, সেই বিষয়গুলো নিয়ে মূল যে সহযোগিতা পূর্ণ অবস্থানে রয়েছে, সেই জায়গা থেকে বলা যায় যে china র সাথে একটা অস্থিরতা বা pakistan এর সাথে একটা অস্থিরতা চলছে। এবং সর্বশেষ যেটা বলা যায় যে চীন pakistan ইকোনমিক করিডোর, যেটাকে একটা বেশ ভালো চাপ অনুভব করে, কারণ এটা মূলত এসেছে, এই বেল্টটা এসেছে কাশ্মীরের বর্ডার দিয়ে বা কাশ্মীর pakistan অধ্যুষিত যে কাশ্মীর সেই জায়গা দিয়ে, সেটা খুব ভেরি ক্লোজ টু india. তো সেটাও একটা বেশ বলা যায় যে চাপ অনুভব করছে। একদম থার্ডে যে বিষয়টা বলি bangladesh কে নিয়ে, bangladesh এর বর্তমানে সবচাইতে বড় সমস্যা হলো শেখ হাসিনা চলে যাওয়ার পরে একটা ভীষণ চাপ অনুভব করছে, কারণ তাদের বলা যায় তাদের লোক এখন আর এই দেশে নেই। সেটা চাইলে আর যেটা যে কোনো কিছু বা যে কোনো অবস্থা বা তাদের যে কোনো সময় তাদের পক্ষে টেনে নিয়ে আসার সুযোগটা এখন আর ভারতের কাছে আসছে না। সেই জিনিসটা মোটামুটি ভারত বুঝতে পেরেছে এবং সেই জায়গা থেকে বলা যায় যে একটু চ্যালেঞ্জিং হয়ে গেছে, বেশ চ্যালেঞ্জিং হয়ে গেছে যে ভারত আসলে কি করবে বা ভারতের আসলে কি করণীয়। এবং চীনের ঋণ এবং চীনের প্রতি অতি ঘেঁষে যাওয়া বিভিন্ন ব্যবসা বাণিজ্য সব জায়গা থেকে ভারতের একটা চীনের একটা প্রভাব ভারতের থেকে বেশি এই বাংলাদেশের উপরে রয়েছে ভারতের, দুঃখিত, চীনের। তো সেই জিনিসটাও কিন্তু মূলত ভারতকে খুব বেশি প্রেশারাইজ করছে যে আসলে বাংলাদেশ কি চাচ্ছে। এবং পাশাপাশি যেটা ব্লেম আসছে যে বা পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সাথে একটি সখ্যতা বাড়ছে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে বা বাংলাদেশের বর্তমান যে সরকার ব্যবস্থার সাথে, সেটার সাথে একটি সহযোগিতা বাড়ছে। এখন আমি আসি যে আরেকটা বিষয় যেটা বলবো যে তিন দেশের মধ্যে সামরিক যে বিষয়টা, একদম খুব রিসেন্টলি যে যুদ্ধটা হয়েছে সেটা যে যুদ্ধ বিমান নিয়ে যে কথা বা যে চাউর হয়েছিল, সেই JF-17 সেটা কিন্তু চীন এবং পাকিস্তান যৌথভাবে নির্মাণ করেছে। এছাড়া বিভিন্ন অস্ত্র পুরোপুরি বলা যায় যে চায়নার উপর নির্ভরশীল এবং বাংলাদেশের ক্ষেত্রেও তাই, বাংলাদেশের বিশাল একটা অংশ এই চীনের অস্ত্র উপরে নির্ভরশীল হয়ে গেছে, সেটা মোটামুটি বলা যায়। এবং অর্থনৈতিক নির্ভরশীলতা যদি আমরা আসি, এখন চীন বাংলাদেশের যে বাণিজ্যিক অংশীদার, বাংলাদেশের যত মেগা প্রজেক্ট রয়েছে, পদ্মা সেতু থেকে শুরু করে যত মেগা প্রজেক্ট রয়েছে তার বলা যায় যে সিংহভাগ চায়নার দখলে, যেটা কিনা চীন বলা যায় যে একটা লায়ন হিসাবে কাজ করছে, যে বিনিয়োগ মানে the investment lion হিসাবে এই বাংলাদেশে তারা মোটামুটি বলা যায় ঝুঁকে পড়েছে বা বাংলাদেশও ঝুঁকে পড়েছে সেই জায়গা থেকে। ইভেন পাকিস্তানও সেই ইনভেস্টমেন্টের একটা বিশাল বলা যায় যে আমি যেটা বলেছি যে বন্দর, চট্টগ্রাম বন্দর এবং হচ্ছে যে পাকিস্তানের যে বন্দর, সেই দুই বন্দর নিয়ে মূলত তারা বিশাল ইনভেস্টমেন্ট ঘেরাও করেছে। এবং পাকিস্তানের প্রায় $60 বিলিয়ন যেটা একটা ইনভেস্টমেন্ট রয়েছে সেটা সিপেক, যেটা চীন পাকিস্তান ইকোনমিক করিডোর ইনভেস্টমেন্ট করছে মানে china. তো সে জায়গা থেকেও কিন্তু বলা যায় যে তারা এগিয়ে আছে। এখন আমি যদি বলি যে কূটনীতিক অবস্থাতে কি রয়েছে, কূটনীতিক দিক থেকে কাশ্মীর ইস্যু নিয়ে মোটামুটি বলা যায় যে বাংলাদেশ, পাকিস্তান এবং চীন সবাই একটা সেম মেন্টালিটির মধ্যে আছে এবং তাদের চিন্তা বা তাদের থিঙ্ক ট্যাঙ্ক একই জায়গাতে কাজ করছে। সে জায়গায় বলা যায় যে ভারতের পাশে কেউ নেই। তাছাড়া জাতিসংঘ এই কাশ্মীর ইস্যু নিয়ে বা ওআইসিও এটা নিয়ে বেশ কিছু মন্তব্য বা এটা নিয়ে কাজ করছে বা তাদের ভারতের বিরুদ্ধে গিয়েছে, সে জায়গাতেও ভারত কিছুটা ব্যাকফুটে আছে। এখন আমি আসি যদি ভারতের হুমকিগুলো কি, সেই জিনিসটা নিয়ে মূলত আলোচনা করা দরকার।
এনসার্কেলমেন্ট একটা কৌশল আছে। এনসার্কেলমেন্টটা কি? সেটা হচ্ছে যে ভারত চতুর্দিক থেকে ভারতকে ঘিরে ধরেছে china. কিভাবে চীন ভারতের উত্তর এবং পূর্ব পাকিস্তানের যে অঞ্চল এবং পাকিস্তানের পশ্চিম অঞ্চল, বাংলাদেশের যে সামরিক যে ইনভেস্টমেন্ট বলা যায় যে সবগুলোতেই ঘিরে ফেলেছে। একদম লালমনিরহাটে যে বিমান ঘাঁটি বা পাকিস্তানের কাশ্মীর অঞ্চলে তাদের যে ইনভেস্টমেন্ট, তারপর মালদ্বীপে ইনভেস্টমেন্ট করছে, শ্রীলঙ্কাতে ইনভেস্টমেন্ট করছে, নেপাল ভুটানে ইনভেস্টমেন্ট করছে, তো বলা যায় মিয়ানমার ইনভেস্টমেন্ট করছে, বলা যায় চতুর্দিক থেকে তাদেরকে ঘিরে ফেলেছে, বা এটাকে ইনসার্কেলমেন্ট কৌশল বলে থাকে কূটনীতিক ভাষায়। এবং সবচাইতে দুর্বল যে সীমান্ত, যে পূর্ব অঞ্চল, যে বাংলাদেশের যে এরিয়াটা, সেটা বিশেষ করে চিকেন নেক নিয়ে মূলত এই আলোচনাটা এসছে যে এটা নিয়ে ভারত সবচেয়ে বেশি টেনশনে কাজ করছে। কারণ লালমনিরহাটে যে বিমান বন্দর চালু করার যে প্ল্যান বাংলাদেশ সরকারের, যদিও এটা এখনও আলোচনার মধ্যে রয়েছে, বড় বলা যায় যে এখনও পুরোপুরিভাবে এটা নিয়ে খুব বেশি জায়গা কাজ করেনি। তো তারপরও তাদের একটা সন্দেহের জায়গা তৈরি হয়েছে বা আতঙ্ক বা হুমকির জায়গা তৈরি হয়েছে ভারতের জন্য। এবং সর্বশেষ আমি যদি বলি যে প্রতিরক্ষা এবং গোয়েন্দা যে কৌশলটা, সেই কৌশলটাও কিন্তু বলা যায় ভারতের জন্য বিপাকে। কারণ বা পাকিস্তানের গোয়েন্দা এবং চীনের যে গোয়েন্দা সংস্থা বাংলাদেশের সাথে এখন বেশ কমিউনিকেশন করছে। এটা ভারতের সংবাদ মাধ্যম বা ভারতের মিডিয়া বারবার এই কথাটা বলার চেষ্টা করছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, যে চীন পাকিস্তানের গোয়াদার যে বন্দর এবং চট্টগ্রাম বন্দরের মোটামুটি বলা যায় যে ফুল ফোর্সে একটি প্রভাব বিস্তার করছে সব দিক থেকেই। এবং প্রতিরক্ষা যে বিষয়, প্রতিরক্ষা বিষয়ে ইনভেস্টমেন্ট করছে প্রচুর চীন প্রত্যেকটা জায়গায়। রিসেন্টলি যত ধরনের ইনভেস্টমেন্ট হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানে যত অস্ত্র কেনার ক্ষেত্রে থেকে, সেই জায়গা থেকে প্রত্যেকটা জায়গায় তারা আধিপত্য বিস্তার করেছে। এখন তাদের করণীয় কি, ভারত এখন কি করতে পারে? কারণ চীন সব দিক থেকে কিন্তু এইভাবে অ্যাটাক করেছে। সে করতে পারে বিনিয়োগটা ভালো করতে পারে, ভিসা নীতিটাকে শিথিল করতে পারে, জ্বালানি সহযোগিতা বাড়াতে পারে, রেল যোগাযোগ বাড়াতে পারে, বাণিজ্যের উন্নতি করতে পারে, যেগুলো অলরেডি তারা স্টপ করেছে বাংলাদেশের সাথে। এই জিনিসটা স্টপ করার কারণে বাংলাদেশের জনগণের সাথে, কারণ ভারত কিন্তু বাংলাদেশের জনগণের সাথে বলা যায় যে একটি দুঃসম্পর্ক তৈরি করে ফেলেছে, তার দরুন এটার একটি ফলাফল কিন্তু বলা যায় পাচ্ছে, ভারত পাচ্ছে। এবং চীনের বিনিয়োগের কাছে ভারতের এগুলো আসলে কোনোভাবেই অ্যাডজাস্টেবল হচ্ছে না। এবং আরেকটা বিষয় যেটা ভারতের কাজ করছে, সেটা হচ্ছে যে তাদের সামরিক যে প্রস্তুতি খুব বেশি জরুরি হয়ে গেছে এবং তারা এই স্টেপগুলো নিচ্ছে। লাদাখ, তারপর অরুণাচল অঞ্চলে বেশ কিছু ঘাঁটি, বাংকার এবং বিমানবন্দর স্থাপনের কাজ করছে। তারপরে আন্দামান এরিয়াতে, বঙ্গোপসাগর এরিয়াতে তারা বেশ কিছু নৌবাহিনীর ডেভেলপমেন্টের বেশ কিছু কাজ করেছে এবং কোয়াড, ইন্দো প্যাসিফিক অঞ্চলে যে কৌশলগত যে বিষয়টা, যে জাপান, তারপর অস্ট্রেলিয়া, আমেরিকা সহ চীনকে মোটামুটি আটকানোর যে চেষ্টা, সেই জায়গাটাও তারা কাজ করছে। রিসেন্ট টাইমে এই জিনিসটা বোঝা যাচ্ছে, কারণ তারা আসলেই সব দিক থেকে ঘেরাও হলো, কিছু দিক থেকে তারা চেষ্টা করছে যে ওই জায়গাটাকে ট্যাকেল দেওয়া যায় কিনা, সেটার একটা প্রসেস বলা যায়। বাংলাদেশের মেইন কাজটা কিন্তু গেম চেঞ্জার হিসেবে কাজ করবে। বর্তমানে বাংলাদেশের সাথে সুসম্পর্কের মাধ্যমে কিন্তু একটা গেম চেঞ্জার হিসেবে কাজ করতে পারবে এবং এই জিনিসটা কিন্তু বারবারই অফিসারে বলছে, কিন্তু তারা কি আসলে তা করছে? তারা সিএ, এনআরসি এর নামে বাংলাদেশে পুশিং করছে, হত্যাকাণ্ড করছে সীমান্তে, এগুলো কিন্তু বন্ধ হচ্ছে না, যেটার কারণে একটা চাপা ক্ষোভ তৈরি হচ্ছে এবং চীন কিন্তু সে জায়গাটায় কাজ করছে। মেডিকেল ভিসা বন্ধ করেছে, চীন কিন্তু সে জায়গাটায় কাজ করছে। বাংলাদেশের মানুষের সাথে সুসম্পর্ক না করে তারা দুশ্মনী করছে, যে দুশ্মনীটা বলা যায় যে ভারতের জন্য একটা খারাপ দিক। তো খারাপ দিক হলো এটা আবার ভারতের জন্য গেম চেঞ্জিং প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। তো ভারতের যারা নীতি নির্ধারক আছে তারা আমাদের সাথে সুসম্পর্ক স্থাপন না করে যদি বলা যায় যে আবারও সেই সীমান্ত হত্যা, পুশিন, এই সিস্টেমগুলো যদি চালু রাখতে চায়, তাহলে হয়তোবা চীন বড় বড় ভাবেই ঝুঁকে যাবে, সে ঝুঁকে যাবে। পাশাপাশি পাকিস্তানের প্রতি একটা ধর্মীয় অনুভূতি বাংলাদেশের মানুষের রয়েছে, সেই জায়গা থেকে বলা যায় যে এই একটা অবস্থান তৈরি হয়েছে। এবং যে জোটের কথা বলা হচ্ছে সেটা এখনও কনফার্ম নয়, সেটা কতদূর এগোবে সেটা হয়তো বা সময় বলে দিবে। তবে ভারত যেটা চেষ্টা করছে জাপান এবং যদি জাপানের সাথে সহ বিনিয়োগ বাড়াতে পারে বাংলাদেশে, সেই জায়গায় বাংলাদেশের সাথে একটি সহনশীল অবস্থার মধ্যে যেতে পারে, জনগণের সাথে ভালো অবস্থা যেতে পারে, চিকিৎসা যে ভিসা সেগুলো যদি আরও সহজ করতে পারে, সেগুলো হয়তো বা বাংলাদেশের সাথে ভারতের ভবিষ্যতে যে সম্পর্ক সেটা হয়তো বা খুব দ্রুত পরিবর্তন আসতে পারে। তো এই অঞ্চলকে শান্তপূর্ণ অবস্থা করতে হলে ভারতকে অনেক ইনিশিয়েটিভ নিতে হবে, আদারওয়াইজ china কিন্তু তার জায়গা কিন্তু করে নিচ্ছে এবং এটা যদি খুব বেশি সময় ধরে লং লাস্টিং করে আমার মনে হয় এটাকে আর এগোনো যাবে না। তো আজকে আমার আলোচনা এতটুকুই। এর মধ্যেই আপনাদের যদি কারো ভালো লেগে থাকে বা আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী যে কোনো একটি বিষয় নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।